নমস্কার, শুভ সন্ধ্যা। কারণ আর সন্ধ্যা বলবো না, ঘড়ির কাঁটা বলছে এখন নটা পাঁচ বেজে গেছে। আর Durgapur city dot co dot in এর তরফ থেকে আমি সৌরভ চলে এসেছি আজকে একটা সুন্দর দারুণ লাইভ নিয়ে। সকাল থেকে আপনারা অনেক কয়েকটা লাইভ দেখেছেন, আর আজকে এখন আমরা সরাসরি পৌঁছে গেছি দুর্গাপুরের ইসকনে রাসযাত্রা উৎসবে। আর এই রাসযাত্রার উৎসবে প্রচুর মানুষের কিন্তু ঢল নেমেছে এবং তার সঙ্গে থাকছে কিন্তু অনেক মানুষের আস্থা, ভক্তি। এবং এই ইসকনের একজন সেবায়িতকেও আমরা আজকে এখানে আমাদের মধ্যে পেয়েছি। প্রচুর সেবায়িতরা এখানে ব্যস্ত আছেন, সেই ব্যস্ততার মধ্যে আমরা আরেকজন সেবায়িতকে পেয়েছি। তার কথা, তার কাছ থেকে আজকে অনেক কিছু তথ্য আমরা জানবো, অনেক কিছু শুনবো। তো ঝটপট যারা লাইভটা দেখছেন ঝটপট লাইভটা শেয়ার করুন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি এখন বাবুকে পেয়েছি, প্লিজ কাম।
হরে কৃষ্ণ, নমস্কার।
হরে কৃষ্ণ।
আমার নাম হচ্ছে গৌরব দাস। আজ মহামহা রাস পূর্ণিমা উপলক্ষে আমাদের শ্রী ইস্কন দুর্গাপুরে রাধা মদন মোহন মন্দিরে মহারাসযাত্রা পালিত হচ্ছে।
গৌরব দাস।
এই উপলক্ষে আজ সকাল থেকে শুরু হয়েছে মহাকীর্তন এবং সঙ্গে চলছে ভগবানকে ভোগ নিবেদন এবং হাজার হাজার ভক্তকে প্রসাদ, মহা ভগবানের মহাপ্রসাদ পাওয়ানো হচ্ছে। আপনারা একটু পর ভিতরে যেতে পার, ভিতরে গিয়ে দেখবেন যে কি সুন্দরভাবে আজকে মন্দিরের পরিবেশটাকে সাজানো হয়েছে। এক অন্য দুনিয়া, যা জড়জগতের সঙ্গে কোনো কানেক্ট নেই। ঠিক আছে, চলুন আমার সাথে ভিতরে দর্শনটা করা যাক।
আচ্ছা, ভেতরে তো যাবো, কিন্তু এদিকে বাঁ দিকে আমি দেখতে পাচ্ছি কিন্তু বহু মানুষই কিন্তু লাইন পড়ে গেছে মহাপ্রসাদের, নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা মহাপ্রসাদের লাইন পড়ে গেছে।
আচ্ছা, একটু একটু আমরা একটু ভেতরে যাওয়ার একটু মহাপ্রসাদের যে লাইনটা পড়েছে একটু ওই দিকটা আমি একটু দেখিয়ে দিতে চাই, কারণ ওই দিকটা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে কিছুক্ষণের মধ্যে। আচ্ছা, কতক্ষণ চলবে মহাপ্রসাদ?
মহাপ্রসাদ যতজন এখানে এখানে মহাপ্রসাদ কতক্ষণ চলবে এটা বলছেন তো?
হ্যাঁ বলো। হ্যাঁ, সেদিনের কথা বলেছো।
এখানে যতজন আসুন, এখানে মিনিমাম খুব কম করে রাত এগারোটা সাড়ে এগারোটা অবধি, খুব জোর হলে বারোটা অবধি, মানে যতক্ষণ এখানে মানুষ থাকবে সবাই প্রসাদ পেয়েই বাড়ি যাবে, কেউ একজনও অভুক্ত বাড়ি যাবে না।
হ্যাঁ বাবু, প্রচুর মানুষ এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। কেরুমা মোদালিয়ার, এজন শিবাজি রোড, অপূর্ব দেওয়াসি দেওয়াসি রাধে রাধে। আমি পাণ্ডবেশ্বর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। খোকন দাস, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমি দামন থেকে দেখছি, আমার দিকে একটু আলোটা একটু দেখালে ভালো হয়। বৃন্দাবন গোস্বামী জগন্নাথপুর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। যাদেরকে বলবো যা যা লাইভটা দেখছেন প্রত্যেকে লাইভটা আপনারা শেয়ার করবেন। আর এখানে অসংখ্য বহু মানুষের কিন্তু রাস রাসযাত্রা আজকে এত সুন্দর একটা ছবি এখানে দেখতে পাচ্ছি। বহু মানুষ কিন্তু এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে। Durgapur city dot co dot in এর তরফ থেকে প্রত্যেককে জানাই আজকের এই রাস উৎসবের প্রত্যেককে আমার প্রণাম, নমস্কার।
আচ্ছা, এদিকটা একটু দেখাই, প্রচুর মানুষের কিন্তু কিন্তু ঢল নেমেছে, প্রচুর দর্শনার্থীরা কিন্তু এখানে উপস্থিত কিন্তু মহাপ্রসাদ গ্রহণ করার জন্য। তো প্রত্যেকে আমি অনুরোধ করবো, যা যা লাইভ দেখছেন প্রত্যেকে লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর কেমন লাগছে আমাদের লাইভ এই অবশ্যই জানাবেন। আর আপনারা তো জানেন ভালো করে উইকলি চ্যালেঞ্জ চলছে, সেই উইকলি চ্যালেঞ্জে উইকলি চ্যালেঞ্জ চলছে, সেই উইকলি চ্যালেঞ্জে আমাদের যারা যারা উইনার হবে তারা তো আমাদের তরফ থেকে পেয়ে যাবে। একটু
মিন্টুদা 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 নিউজ চ্যানেল থেকে লাইভ করতে এসেছে।
ভেতরে যাব, এইখান দিয়ে আসতে পারবো না,
একটু একটু সাইড করে, একটু সাইড করে আসুন, আসুন।
এদিকে একটু দেখাবো কত মানুষ দেখুন এই মুহূর্তে অপেক্ষায় আছেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
অনেক মানুষ এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত, তো খুব ভালো লাগছে এত মানুষ আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত হয়েছে। বনানী ধীবর, রাধে রাধে। ওকে, এই যে মানুষের আস্থা, মানুষের ভক্তি, এটাই তো আসল কথা।
বলছি ইনাকে কিছু ইয়ে করুন, ইনাকে ইনাকে
প্রভু প্রণাম।
প্রভু কিছু বলুন।
এই মুহূর্তে আমরা
এক মিনিট, এক মিনিট, খালি গায়ত্রীটা হয়ে যাক তারপরে।
আচ্ছা জব করছেন তো, তাহলে এখন এখন আপনাকে কিছু বলবো না, উনি জবটা করে নেন, আমরা একটু এদিকটা দেখিয়ে নিই। হ্যাঁ, প্রত্যেককে অনুরোধ করবো যারা যারা লাইভে দেখছেন আপনারা আমাদের সঙ্গে থাকুন, যুক্ত থাকুন। এখানে বহু মানুষ এখানে বসে অন্ন প্রসাদ গ্রহণ করছেন এই মুহূর্তে, দেখছি দেখতেই পাচ্ছেন।
এখানে একটা নতুন ভিডিও হয়েছে,
এই অনন্যা, একটু এদিকটা দেখাতে চাইবো, রাধে মাধব, রাধা মাধব একটু দেখাতে চাইবো। এখানে কি সুন্দর লাগছে দেখো। দাস মনিকা রাধে রাধে, জয়ন্ত পাল রাধে রাধে,
Fifty five plus watching.
আরো বেশি যাবে। বৃন্দাবন গোস্বামী প্রসাদ খাওয়ানো হচ্ছে নাকি? হ্যাঁ, প্রসাদ তো খাওয়ানোই হচ্ছে।
যাদের প্রসাদ হয়ে গেছে এগিয়ে যান।
কি সুন্দর লাগছে, আরো আমাদের ওয়াচিং বাড়ছে এই মুহূর্তে। এদিকটা একটু দেখাও অনন্যা, এদিকটা একটু দেখাও। এদিকে হরিনাম সংকীর্তন কিন্তু এখানে হচ্ছে।
একটু নিচে করো, একটু নিচে করো,
আমরা মন্দিরের ভেতরেও প্রবেশ করব, তার আগে একটু
এই অন্নছত্র এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা আপনাদের সাধ্য মতো দান করেন, যাতে আমাদের এই
রাধে ঝুমা সিংহ, রাধে রাধে। যদি কারোর কমেন্ট যদি আমি মিস করে থাকি, এখানে দেখুন, এখানে ভোগ বিতরণ করা হচ্ছে,
পুরো ফ্রি প্রসাদ এবং ইসকনে দুবেলা অন্নছত্র প্রকল্প চলে।
হ্যাঁ বলুন, কি বলছেন?
আমাদের ইসকনে প্রতিদিন আমাদের ইসকনে প্রতিদিন গরিব দুস্থ মানুষদের জন্য দুবেলা অন্নছত্র প্রকল্প চলে। যারা অভুক্ত থাকে তাদেরকে ফ্রিতে কৃষ্ণ প্রসাদ দান করা হয়।
আচ্ছা, খুব ভালো কথা।
অর্পিতা চ্যাটার্জি, আমিও ইসকনে রয়েছি। আচ্ছা আচ্ছা, আপনিও ইসকনে রয়েছেন, চলে আসুন আমাদের লাইভের মধ্যে, খুব ভালো লাগবে, আপনিও জয়েন করুন। দয়া দত্ত, এটা কোথায়? এটা ইসকন, ইসকন দুর্গাপুর। আচ্ছা, ইসকন দুর্গাপুরের প্রপার অ্যাড্রেসটা আমি গৌরাঙ্গ বাবুকে একটু বলবো, একটু বলে দিতে।
আমাদের এই ইসকন মন্দিরটা অবস্থিত আছে নেতাজি এজন দুর্গাপুর পাঁচ, দুর্গাপুর চার, নেতাজি সুভাষ রোড, অশোক এভিনিউ।
আচ্ছা, এই অনুষ্ঠান কি আজকেই হবে না আগামী কালও হবে?
না, এই উৎসব আজকে মহামহা রাত পূর্ণিমা উপলক্ষে এটা আজকেই হবে। এবং আমাদের প্রতি মানে আমাদের ইসকন দুর্গাপুরে মানে প্রতি মাসে আমাদের বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়ে থাকে, যেমন জন্মাষ্টমী থেকে শুরু করে গৌর পূর্ণিমা, মানে আমাদের ইসকনের কোনো অনুষ্ঠানের শেষ থাকে না।
বৃন্দাবন গোস্বামী, হরে কৃষ্ণ। সুন্দর মুহূর্ত, একদমই খুবই সুন্দর মুহূর্ত এখানে। আচ্ছা, প্রসাদে কিন্তু অনেক কিছুই কিন্তু আছে দেখতে পাচ্ছি কিন্তু এই মুহূর্তে। আচ্ছা, এবারে আমরা না একটু সকলকে একটু দেখিয়ে দাও অনন্যা, একটু এদিকে দেখিয়ে দাও একটু। ঝুমা মানু চক্রবর্তী প্রণাম, আপনাকেও প্রণাম। ঝুমা মানু চক্রবর্তী, আমরা আমরা এখানে আছি এখন। কোথায় আছেন আপনি? একটু হাত তুলবেন। আচ্ছা, হরি বল, হরে কৃষ্ণ। আচ্ছা, এই মুহূর্তে লাইভ চলছে Durgapur city dot co dot in page থেকে লাইভ চলছে, প্রত্যেকেই একটু দেখার চেষ্টা করবো আমরা সবাইকে।
Hare Krishna. জয় শ্রী শ্রী রাধা মদন মোহন কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, শ্যাম সেন কি জয়, মহাপ্রসাদ কি।
জয় জয় জয়
আগামী দিনের এই রাসোৎসব আপনারা এবার ধরুন
দীপা দেবনাথ, হরে কৃষ্ণ। সবাই একটু কমেন্ট করবেন, আর সবাইকে আমি বলবো লাইভটা শেয়ার করবেন।
এখানে
চলো আমরা একটু ওই মন্দিরের দিকে প্রস্থান করি।
মন্দিরের ভিতরে।
অনন্যা, চলো আমরা মন্দিরের দিকে প্রস্থান করি।
তারা সহযোগিতা না করলে এখানে চলবে আগে যারা
আজকে অনন্যা বিহাইন্ড the lens আছে, আজকে অনন্যা কোনো কথা বলবে না, ঠিক করে রেখেছে। আজকে আমাকে, আমি আজকে Front of lens থাকবো আর অনন্যা থাকবে বিহাইন্ড the lens. আমরা মিলেমিশে, আপনারা জানেন আমাদের জুটিটাকে আপনারা খুব ভালোবাসা দেন। ধীমান বর্মন নমস্কার। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি, এদিকে যত রাত বাড়ছে তত কিন্তু লাইনের সংখ্যা কিন্তু প্রচুর, মানে প্রচুর দর্শনার্থীর সংখ্যা কিন্তু এই মুহূর্তে কিন্তু বাড়ছে।
আরে ওইটা নোংরা হয়ে গেছে।
আমি যা প্রত্যেককে অনুরোধ করব, যারা যারা কাছে পিঠে থাকেন প্রত্যেকেই চলে আসুন।
দুর্গাপুর সিটি ডট
এই প্রসাদ কিন্তু খুব ভাগ্য লাগে, কিন্তু প্রসাদ গ্রহণ করতে গেলে খুব ভাগ্য লাগে। তো আমরা একটু এদিকেই যাবো, আর বেশিক্ষণ এদিকে থাকবো না, একটু এবার এদিকে যাবো। এটা বন্ধ করে দাও।
হরে কৃষ্ণ।
একটু ভেতরে যাচ্ছি আমরা।
এই নিউজ চ্যানেল এসছে। হুম, ভিড়ও তো প্রচুর ছিল।
কি সুন্দর দেখুন এদিকটার ডেকোরেশনটা কি সুন্দর। কারা কারা এসেছেন এই দুর্গাপুরে ইস্কনে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আচ্ছা, তমজিৎ মন্ডল কোথায়? দুর্গাপুরে ইস্কনে, ইস্কন মন্দিরে আমরা এখন উপস্থিত আছি। আজকে রাসযাত্রা তো, আর এই মহারাসযাত্রায় আজকে আমরাও সামিল হয়েছি এবং আমাদের সাথে যারা অগণিত শ্রোতা বন্ধুরা আছেন, যারা আমাদেরকে প্রতিনিয়ত ফলো করেন, ভালোবাসা দেন, প্রত্যেকের জন্য আজকে এক্সক্লুসিভ আমরা রাসযাত্রার সেই মুহূর্ত আপনাদের মাঝে তুলে ধরছি।
আসুন।
সুমিত পাল রাজবান চটি থেকে দেখছি দাদা, অসংখ্য ধন্যবাদ। আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এতক্ষণ ধরে হরিনাম সংকীর্তন হচ্ছিল।
আচ্ছা, মন্দির বন্ধ, মন্দির বন্ধ হয়ে গেল।
খোলা কি যাবে একটু?
না, একদম স্বয়ং করে দিয়েছে ভগবানকে
আচ্ছা, ঠাকুরকে শয়ন দেওয়া হয়েছে। আর প্রভুকে দেখাই, প্রভুরও দর্শন করুন আপনারা।
শ্রীল প্রভুপাদ।
ব্রিজেশ্বর মন্ডল, গুড ইভিনিং। এখানে হরিনাম সংকীর্তন হচ্ছিল।
এগুলো এগুলো দেখাতে এগুলো দেখাতে পারো, এগুলো
হ্যাঁ হ্যাঁ, সবই দেখাবো। ঠাকুরকে শয়ন দেওয়া হয়েছে। আর এদিকটা কি সুন্দর করে বানানো, এটা কি স্থায়ী না অস্থায়ী ভাবে বানানো হয়েছে?
এটা প্রতি অনুষ্ঠানে, আমাদের মন্দিরের প্রতি অনুষ্ঠানে এরকম ভাবে ভগবানের গর্ভগৃহকে ডেকোরেশন করা হয় অল্টারকে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আপনি কি প্রোগ্রামে ছিলেন?
না, আমরা বাইরের দিকটা দেখাচ্ছিলাম, এখন ভেতরে আসে দেখছি ঠাকুরকে তো অলরেডি শয়ন দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুবই বড় একটা জিনিস মিস করে গেলেন লাস্টের এনজয়মেন্টটা।
হুম,
তাই
হ্যাঁ একদম।
প্রভু কোথায়?
ঠাকুরকে তো শয়ন দেওয়া হয়েছে।
অথচ প্রভু কোথায়?
তো এখানে আমরা এই মুহূর্তে আর থাকবো না। আচ্ছা, সুদীপ মুখার্জি, আমরা অনেকবার গেছি, ছোট মন্দির ছিল তখন থেকে। আচ্ছা, সৌভিক সরকার
হরে কৃষ্ণ।
মহারাষ্ট্র থেকে দেখছি, আমি একবারই গেছি ইসকন দুর্গাপুরে। আচ্ছা, কেমন লাগে আপনাদের একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু।
ওই তো উনি স্টলটা দেখাবেন?
চলুন একটু যাই, ভেতরের দিকে যাই।
আসুন।
ঠাকুর চাইলে কিন্তু সবই, কিন্তু প্রভু চাইলে সবই সম্ভব।
কি সুন্দর লাগছে দেখুন পরিবেশটা, অসাধারণ মুহূর্ত।
আসুন।
এখানে এই যে আপনারা চাইলে এখান থেকে সমস্ত জিনিসপত্র আপনারা কেনাকাটাও করতে পারেন, পূজার সামগ্রী থেকে শুরু করে সমস্ত কিছু এখানে কিন্তু উপস্থিত আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ঠাকুরকে তো শয়ন দেওয়া হয়েছে। আমিও গিয়েছিলাম অনেক দিন, খুব সুন্দর জায়গাটা একদম। অনিকেত দত্ত, হাই দাদা, হ্যালো। আচ্ছা, উদারজি বাবু কি আছেন?
আচ্ছা,
সন্দীপ সেন, আরামোড়, আচ্ছা আরামোড় থেকে দেখছেন। এবার আমরা একটু
এই স্টলটির নাম হচ্ছে ম্যাথলেস গিফট স্টল।
আচ্ছা
এটা প্রভুপাদের নিজে হাতে তৈরি করা একটি স্টল।
শেয়ার করলাম দাদাভাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জায়গাটা কিন্তু অসাধারণ, গেটটা দেখেছেন কি সুন্দর। এখানটা দেখুন, এই পাঁচিলের মধ্যে কি সুন্দর করে করা। আর এটা অফিস। প্রভু কি প্রভু কি অফিসে আছেন?
ও বেরোলো না, আরেকজন আছে ওনার জায়গায়।
আচ্ছা, তো একটু আমরা একটু ঘুরে ঘুরে দেখাই, কারণ ঠাকুরটা শয়ন দেওয়া হয়েছে। আমরা আসল জিনিসটা মনে হয় একটু দেরি হয়েছে আমাদের আসতে, কিন্তু ঠিক আছে, পুরোটাই আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো। বাইরেটা একবার আপনাদেরকে দেখাই। বাইরে গেটটাও কিন্তু অসাধারণ, প্রচুর মানুষের কিন্তু সমাগম এখানে কিন্তু এই মুহূর্তে। যা যা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর কমেন্ট করে অবশ্যই হরে কৃষ্ণ একটা কমেন্ট করে একটা শেয়ার করে দেবেন। আজকে আমরা উপস্থিত দুর্গাপুরের ইসকন থেকে এই মুহূর্তে। এই জায়গাটাও খুব সুন্দরভাবে বাঁধানো আছে। আস্তে আস্তে কিন্তু মন্দিরটা কিন্তু খুব সুন্দর কিন্তু রূপ পেয়েছে। কিন্তু ছোট আমরা গোপাল ঠাকুরকে পেয়েছিলাম। প্রত্যেককে অনুরোধ করবো যা যা লাইভটা দেখছেন, এটা কিন্তু এক এই জায়গায় কিন্তু যারা যারা এসেছেন বা যারা এখনো অব্দি আসেন প্রত্যেকেই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, অবশ্যই জানাবেন। আজকে রাসযাত্রা আমরা একদম শেষ মুহূর্তে এসেছিলাম।
হরে কৃষ্ণ। আমাদের আজ রাস পূর্ণিমা, আমাদের মন্দিরে রাসযাত্রা আজকে লাস্ট দামোদর দামোদর মাসের।
এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, তুমি যে কথাগুলো বলছো একটু মনে হয় একটু মাইকে নেবো। এক মিনিট দাঁড়াও, একটু মাইকটা লাগিয়ে দিই। বলো কি বলছো,
হরে কৃষ্ণ, আমি আজকে মন্দিরে এসেছি।
কি নাম তোমার? নাম?
আমার নাম অঙ্কুশ ভট্টাচার্য।
ওটা ছেড়ে দাও, ওটা হাত দিতে হবে না, ওটা ছেড়ে দাও।
আজ রাস পূর্ণিমার দিনে আমি এখানে এসেছি। আজ দামোদর মাসের অন্তিম দিন, সবরা ঘরে শ্রী দামোদরকে দীপদান করবেন। আজ রাস পূর্ণিমা। মুখমণ্ডলে তিনবার, নাভিতে দুবার, আর চরণে চারবার, পুরো সর্বাঙ্গে সাতবার। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তুমি এত কিছু জানো? সৌরভ দে, সৌরভ কেমন আছো? ভালো আছি। ইতু বোস, অনিকেত দত্ত হরে কৃষ্ণ, সমীর সাহা হরে কৃষ্ণ। আমি কখনো যাইনি দাদা। আচ্ছা আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি বৃন্দাবন ধাম যাত্রায় দেখতে পাচ্ছি নন্দগাঁও, বর্ষানা, বৃন্দাবন, গোবর্ধন এবং দেখার জন্য আরো অনেক জায়গা আছে। দশ থেকে একুশে ডিসেম্বর আপনারা যারা যারা যেতে চান এদের সঙ্গে যোগাযোগ করবেন। এখানে যোগাযোগ নাম্বার অলরেডি দেওয়া রয়েছে। আর ইসকন দুর্গাপুর মন্দিরের পক্ষ থেকে সকল ভক্তবৃন্দদের আগামী চব্বিশ থেকে তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত মন্দিরে গীত গীতা জয়ন্তী উপলক্ষে গীতা মেলা, বার্ষিক নিত্য সেবা এবং গো সেবা উৎসবের আয়োজন করা হয়েছে। সেই উৎসবের আমন্ত্রণ জানানো হচ্ছে। এছাড়াও এই দিনগুলিতে আমাদের মন্দিরের প্রাঙ্গণে তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত একটি খাদ্য উৎসব অনুষ্ঠিত হবে। আচ্ছা, এখানে সমস্ত চার্ট দিয়ে দেওয়া হয়েছে, আপনারা চাইলে এখানে এসে যোগাযোগ করতে পারেন অথবা এই নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করবো না। তো প্রত্যেককে আমি অনুরোধ করব, যা যারা লাইভটা দেখছেন লাইভটা অবশ্যই শেয়ার করবেন। আমরা আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই এই সঙ্গে আমাদের সঙ্গে এইভাবে যুক্ত থাকার জন্য। এখানে আমরা যেখান দিয়ে আমরা লাইভটা শুরু করেছিলাম সেখানে আমরা লাইভটা শেষ করব। কখন এসেছো? এখানে খাওয়া দাওয়া হচ্ছে, প্রচুর পরিমাণে ভোগ প্রসাদের লাইন পড়েছে। তো আপনারা যারা যারা আমাদের সঙ্গে যুক্ত ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাই প্রত্যেকে। লাইভটা বেশিক্ষণের জন্য আমরা করিনি, কিন্তু দুর্ভাগ্য বিষয় আমরা মন্দিরে প্রবেশ করার সাথে সাথে ঠাকুরকে শয়নও দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এখানে ভক্তি করে সবাই প্রসাদ গ্রহণ করছে, সেটাই কিন্তু ভালো লাগছে। প্রচুর অসংখ্য মানুষ কিন্তু এই মুহূর্তে এখানে এসেছেন, ভোগ প্রসাদ গ্রহণ করছেন।
আপনারা সাধ্যমতো ভগবানের সেবা দান করুন। এই অন্নতত্ত্ব
অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে এসে উপস্থিত এই মুহূর্তে।
এ বলো না তো, আমি একবারও শুনলাম না। যার সাথে।
আচ্ছা, অনেকে কমেন্ট করছেন, একটু আপনাদের প্রত্যেকের কমেন্ট গুলো একটু আমরা পড়ে নেবো, আর এই লাইভটা আমরা বাইরে মন্দিরের বাইরে গিয়ে আমরা শেষ করব।
এটা হাইলাইট হওয়া বেশি খারাপ, জানেন না?
অনেকে তো শুভ রাসযাত্রা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর লাইভটা আমরা এখানেই এবারে সমাপ্ত করি। খুব ভালো লাগলো এখানে এসে, আর তার সাথে সাথে আপনাদের সকলকে একসাথে পেয়ে। ইসকন দুর্গাপুরের একটা আলাদাই আভিজাত্য আছে। ইসকনের প্রত্যেকটি জায়গাতে, প্রত্যেকটি যেখানে যেখানে ইসকনের মন্দির আছে, প্রত্যেকটি মন্দিরে সুন্দর করে ভক্তি ভরে কিন্তু এই রাসযাত্রা উৎসব আজকে পালিত করা পালন করা হয়েছে। তাই যারা যারা আমাদের সঙ্গে যুক্ত ছিলেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। হরে কৃষ্ণ বলবো আপনাদের, আরো একবার আপনাদেরকে, আপনাদের মঙ্গল হোক, ভালো থাকবেন। আগামী লাইভে আবার দেখাবে আপনাদের সকলের সাথে।